News Asia TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির আমার এইখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সুযোগ হয়ে দেওয়া এবং আমি আমার পিতার আমি একটু করে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করতে চাই।
চট্টগ্রাম সীতাকুণ্ড ৪ আসনের সংসদ সদস্য এস এম আল মামুন বলেছেন, সমৃদ্ধ চট্টগ্রাম গড়তে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে ব্যাপক অবদান রেখেছেন। আগামীতেও চট্টগ্রামকে সিঙ্গাপুরে রূপান্তরিত করতে তিনি আরও পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন। তিনি বলেন, প্রবাসীদের যাবতীয় সমস্যা সমাধানে বিদেশে অবস্থানরত বাংলাদেশ মিশনগুলো পরিকল্পনা করে সরকারের কাছে উপস্থাপন করলে সরকার এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিতে পারে। সংযুক্ত আরব আমিরাতের শারজায় সীতাকুণ্ড প্রবাসীদের দেওয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলো বলেন। ক্যাপ্টেন আইনুল কবিরের সভাপতিত্বে ও মোহাম্মদ কামরুল হাসান জুয়েলের উপস্থাপনায় অনুষ্ঠানে সংসদ সদস্য আল মামুন আরো বলেন, প্রবাসীরা বর্তমানে যে সমস্যা বেশি মোকাবেলা করছেন তা হচ্ছে এনআইডি সমস্যা। এনআইডি এবং পাসপোর্টে অসংখ্য ভুলের মাসুল দিচ্ছেন হাজার হাজার প্রবাসী। এই সমস্যা দূরীকরণে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আবুধাবী বাংলাদেশ সমিতির সভাপতি ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন, বাংলাদেশ কমিটি নেতা ইঞ্জিনিয়ার আবু জাফর চৌধুরী, দুবাই বাংলাদেশ সমিতির সভাপতি অধ্যাপক আব্দুস সবুর, আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক নাসির তালুকদার, শারজা বাংলাদেশ সমিতির সিনিয়র সহ সভাপতি ইসমাইল গনি চৌধুরী, কমিউনিটি নেতা সেলিম উদ্দিন চৌধুরী, আসগর খান চৌধুরী, এম এ কাশেম, ওয়াহিদুল মোস্তফা, মোহাম্মদ সোহেল চৌধুরী সহ প্রমুখ। M A Rasel Ahmed, News Asia, সংযুক্ত আরব আমিরাত।